তোমরা দেখে নাও 2025-এর Mathematics প্রশ্নপত্রটি এইমাত্র আমার হাতে আমি পেলাম প্রশ্নপত্রটি। দেখে নাও 1 নম্বরের প্রশ্নগুলো, এখানে প্রথম পেজের এই প্রশ্নগুলো ছিল। এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজের প্রশ্নগুলো তোমাদের খুব তাড়াতাড়ি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখে নাও দ্বিতীয় পেজের প্রশ্নপত্রগুলো। এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন পত্রের পেজ, দ্বিতীয় পেজ। এবার চলে যাচ্ছি আমরা তৃতীয় পেজে। তৃতীয় পেজ চটপট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ছিল তৃতীয় পেজ। চতুর্থ পেজ দেখে নাও, চতুর্থ পেজের প্রশ্নগুলি। এবার চলে যাচ্ছি পরের পেজে, দেখে নাও চটপট। এই ছিল হচ্ছে পঞ্চম পেজ। পরের পেজ, পরের পেজের অঙ্কগুলি। এরপরে হচ্ছে আমাদের সপ্তম পেজ। সপ্তম পেজে 4 মার্কের যে প্রশ্নগুলি থাকে, যে অঙ্কগুলি থাকে, সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সপ্তম পেজ। এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি অষ্টম পেজে, সরি অষ্টম পেজে হচ্ছে এটা বহিরাগতদের জন্য। অনেকেই বলছিল বহিরাগত বলতে কি বোঝায়। অ্যাকচুয়ালি যারা আগের বছরে ফেল করেছিল তারা আবার যদি পরীক্ষা দিতে চায় তাদের জন্য এই পার্টটি থাকে, এবং পুরনো সিলেবাসে যারা থাকে।